মাগরিবের নামাজের পর আল্লাহর এই নাম 41 বার পড়ে হাত উঠিয়ে দোয়া করলে সব ঋণ একেবারেই পরিশোধ হয়ে যাবে। প্রিয় ভাই, আমি যে আমলের কথা বলবো আর আল্লাহর নামের কথা বলবো, এইভাবে একবার আমল করে দেখতে পারেন। আপনার দোয়া, আপনার আমল যদি কবুল হয় তাহলে কোনো ঋণই থাকবে না। তো কোন নাম 41 বার পড়বেন বা তার বেশিও পড়তে পারেন, কমও পড়তে পারেন, কিন্তু নিয়মিত করার চেষ্টা করবেন। তো আমি যে নামের কথা বলবো, ইয়া মালিকু আল মালিকু, এই আল্লাহর নামটি 41 বার পড়বেন। পড়া যখন হয়ে যাবে তখন আপনি দুরুদ শরীফ একবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। হয়ে গেল। ইস্তেগফার করলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। আল্লাহু আকবার কবিরা, আলহামদুলিল্লাহি কাসিরা, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসিলা পাঠ করে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন। আপনার যে অভাব রয়েছে, ঋণ রয়েছে, ঋণ পরিশোধ করতে ব্যর্থ, কোনোভাবেই আপনি পরিশোধ করতে পারছেন না, ঋণের যন্ত্রণাতে আছেন, অনেক ঋণ কিভাবে শোধ করবেন আপনি রাস্তায় পাচ্ছেন না বা কোনো সাহায্য সহযোগিতা নেই, তো হাত উঠিয়ে দোয়া করবেন আপনি। আর সকালে সন্ধ্যাতে মাগরিবের পরে আর ফজরের নামাজের পরে এই দোয়া বেশি করে পড়বেন। এবং আমি আমার বানানো কোনো দোয়ার কথা বলবো না। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু একজন কীর্তদাস গোলামকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। তিনি বলেন যে আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছিলেন, তুমি যদি এই দোয়াটি পাঠ করো তোমার ঋণ পাহাড় সমানও থাকতে গেলে পরিশোধের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। আল্লাহু মাকফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। তো এই দোয়াটি পড়বেন সকাল সন্ধ্যাতে। আর যখন আপনি হাত উঠিয়ে দোয়া করবেন তখন ওই দোয়ার মধ্যে এই দোয়াটি তিনবার পড়বেন, আল্লাহু মাকফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। তো প্রিয় ভাই, একবার আমল তো করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আরেকটি কথা মনে রাখবেন, দোয়া যখন আপনার কবুল হবে ধৈর্য ধরে কষ্ট করে করতে পারলে। আরেকটি কথা মনে রাখবেন, আরেকটি কথা, সেটি হলো তাড়াহুড়া করবেন না। দোয়া করলেন, দিয়ে আপনি বললেন যে আমার দোয়া কবুল হলো না, তাহলে কিন্তু কোনো দিনই আপনার দোয়া কবুল হবে না। এটি বুখারী শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকেরই দোয়া কবুল করা হয়, কিন্তু তাড়াহুড়া করলে হয় না। আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু কবুল হলো না। তো একবার আমল করে দেখুন নিয়মিত মাগরিবের নামাজের পরে এই সহজ আমল, ইনশাআল্লাহ একেবারে সব ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনার সংসার সুখের হবে, সুখ সচ্ছলতা আসবে।